আপনি কি ট্রেডিং ও বিনিয়োগ পরামর্শ খুঁজছেন? লাভজনক শেয়ার বাছাই করার সময় পাচ্ছেন না, শুধু লস করছেন, লাভ হলেও ধরতে পারছেন না, শেয়ারে আটকা পড়েছেন, হাতে টাকাও ফুরিয়ে গেছে, অথবা শেয়ার বাজারে নতুন বিনিয়োগ করতে চান, তাহলে যোগ দিন ডিএসই মানি মেকারের স্বপ্নপুরী গ্রুপে। সমাধান পাবেন আপনাদের বিশ্বস্ত K M Mizanur Rahman মানিক স্যারের সঠিক নেতৃত্বে। এখানে লস থেকে শুরু হয় বিজয়ের যাত্রা।
দেখেছেন কি D S E Money Maker Facebook group ও ইউটিউব চ্যানেলে দেয়া শেয়ারগুলো একের পর এক প্রথম, দ্বিতীয় আর তৃতীয় টার্গেট পূর্ণ করে পুল ব্যাক করেছে। না দেখে থাকলে এখনই দেখে নিন। এমন লাভজনক শেয়ার বাছাই করে সর্বাধুনিক প্রযুক্তিতে অ্যানালাইসিস দেয়া হচ্ছে নিয়মিত। স্বপ্নপুরী গ্রুপে যোগ দিয়ে আরও পাবেন নির্ভুল এন্ট্রি ও exit signal, buy, sell ও stop loss guide, profit target ও ঝুঁকি নিয়ন্ত্রণ, বিশেষ সতর্কতা ও সময়োপযোগী আপডেট।
স্বপ্নপুরী হোয়াটসঅ্যাপ গ্রুপ এখন ওপেন। অফিস মেন্টেন্যান্স ও সাপোর্ট ফি মাত্র মাসিক পনেরোশো টাকা। সিট কিন্তু সীমিত, দেরি মানেই সুযোগ হাতছাড়া। জয়েন নাও। ফি পরিশোধ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান, সাথে সাথে গ্রুপে যুক্ত হয়ে যান। এবার আপনার টার্ন, যোগ দিন আজই। আগামী দিনগুলো হোক প্রফিটের। যোগাযোগ করুন শূন্য এক ছয় তিন এক চার দুই নয় এক ছয় নয় হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টে Yes লিখুন, বিস্তারিত জানানো হবে।